সমাজের কিছু অসাধু ব্যক্তি আসলে তারা কেউ কেউ আবার সমাজের নেতাও প্রভাবশালী, তারা ওই যিনি মারা গেছেন তার পিতাকে অথবা তার আত্মীয় স্বজনকে ওই প্রভাবান্বিত করে ওই মামলাতে হয়তো অপরাধ করেছেন দশজন, ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন। এখন মামলা আইনে যেটা আছে যে কেউ যদি মামলা করে আইনে তাকে আমরা বন্ধ করতে পারি না, মানে আমাদের যে প্রচলিত আইন আমরা বলতে পারি না যে না আপনি তিনজন দিচ্ছেন, আপনি তেরোশো দিচ্ছেন কেন, আপনি পাঁচজনকে দিয়ে দেন, এটা আমি আইনত বলতে পারি না। আইন আমাকে আসলে সেই ক্ষমতা দেয়নি, উনি যত ইচ্ছা দিতে পারেন। কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, ওসি সাহেবকে এত দিতে হবে, আমাকে এত দিতে হবে, অথবা কোর্টে আমি এই বাদীকে দিয়ে এফিডেভিট করিয়ে তোমার নামে তোমাকে দায়মুক্ত করে দেব, এইসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। এখন এই জায়গাটায় আমি পুলিশের প্রথম দিন থেকেই বলে আসছি যে যারা আমাদের তদন্তকারী যারা মামলার, তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ, যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন, তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না। এর সাথে এখন আমি বলা শুরু করেছি যে গ্রেপ্তার তো করবেনই না, উল্টা খুঁজে খুঁজে তাদেরকে ফোন করবেন অথবা তাদেরকে অন্যের মাধ্যমে বার্তা দিবেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমার এখনকার যে তদন্ত যতটুকু হয়েছে তাতে মনে হচ্ছে যে আপনার কোনো ইনভলভমেন্ট নাই, অথবা এই হয়। ওইটা তদন্তকারী যদি দেখে যে ওই ভদ্রলোকের ইনভলভমেন্ট আছে, যতই আপনি এফিডেভিট দেন চার্জশিটে কিন্তু তদন্তকারী নাম দিয়ে দিতে পারেন, ওই এফিডেভিটের কোনো আইনগত মূল্য নাই। এটা মানুষকে বোকা বানায়, এই যে কিছু ধরনের টাউট আছে ওরা। তো এটা আমরা বারে বারে বলছি। আমি আপনাদের মাধ্যমেও এই সমাজের সবাইকে বলতে চাই যে এইটা আপনারা আপনারাও একটু আমাদেরকে হেল্প করেন। হয়ে গেছে, এখনও তো আমাদের প্রায় দেড় হাজার এখনো আমরা উদ্ধার করতে পারি নাই। এই জায়গাটায় আম প্রায় দেড় হাজার দেড় হাজার এটা তাই আলামিন, তাই না? হ্যাঁ, ওকে। এখন এখনো হ্যাঁ সারা দেশ। এখন এই জায়গাটায় আমি আপনাদের সাহায্য চাই। আর রাজনৈতিক দল তাদের সাথে ওনারা বলবেন যে কমিশন এগুলো করেছে, এখন আপনারা বলেন আপনারা কতটুকু ইয়ে করবেন। আমরা কিন্তু অনেক যুগান্তকারী প্রস্তাব দিয়েছি ওনাদেরকে। হ্যাঁ, একটা আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পরপরই রাজারবাগের আমাদের পুলিশের লোকেরা তারা কিন্তু নানান ধরনের দাবি দাওয়া দিয়ে আমাদেরকে তারা রীতিমতো একটা ভীতিকর অবস্থার মধ্যে রেখেছিল। তা আমরা প্রথমে লাইনে ঢুকতেই পারতেছিলাম না। অনেক আমাদের আগে যিনি আইজি সাহেব ছিলেন, যারা পুলিশ কমিশনার ছিলেন এবং যারা সহকর্মী ছিলেন, তারা জীবনের ঝুঁকি নিয়ে ওখানে গিয়েছেন এবং তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনিও তারপরে হ্যান্ডেল করেছেন। তো আমরা তাদের কাছে আলটিমেটলি আমাদের যে পূর্বসূরীরা তারা যেতে পেরেছেন, তাদেরকে গান ডাউন করতে পেরেছেন, কিন্তু তাদের অনেক দাবি দাওয়া আছে। তারা বলছে আমরা যে বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করি, আমাদের আমরা তো ওভার টাইম পাই না, আমরা যে জেলার থেকে আমার পরিবার, স্ত্রী, পুত্র, কন্যা ওরা আছে আমার থেকে আরও দুইশো কিলো দূরে, আমি তো মাসে কেন ছয় মাস হতো একবার গিয়ে তাদের চেহারা দেখতে পারি না। তাদের ওই বছরে আপনি দশ দিন কি বিশ দিন ছুটি দেন। এই যে আপনারা নির্দেশ দিয়ে চলে গেলেন, গুলি বিপদে আছি তোমরা, আমরাও চলে যাচ্ছি, তোমরাও চলে যাও, আপনারা তো আমাদেরকে এই এই বিপদের মধ্যে ফেলে চলে গেলেন। মানে তাদের অনেক বৈধ ইয়ে আছে কিন্তু, এবং ভেরি মাচ কি বলে আমি বলবো রেশনাল, এবং তারা অত্যন্ত ক্ষুব্ধ ছিল মারাত্মক রকম। তা আমি আমি ওই সব জিনিসগুলো থেকে খিউ নিয়ে আসলে আমরা পুলিশ সংস্কার কমিশনকে বলেছি যে এই জিনিসগুলো অ্যাড্রেস করা দরকার, একটা পুলিশের কুপ্রভাব থেকে যেন আমরা মুক্ত হতে পারি, যেটা আপনার এই গত পনেরো বছরে আমরা দলীয়ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই, আপনারা জানেন, আমরাও জানি। এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত, আমরা অত্যন্ত নিজেদেরকে আমরা এটা একটা sort of remorse I feel, কারণ আমি তো I belong to the same police force. এটা আমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা আসে যখন এইসব যেসব চিত্র দেখি, যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, এই আমার আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না। সেনাবাহিনী হয়তো যুদ্ধ করতে গিয়ে এগুলো করে, পুলিশ এত নির্মম হতে পারে এটা আমাদেরও, আমি ব্যক্তি হিসেবে আমিও কোনো কখনো ধারণা করতে পারি না যে this we can do. তো আমরা ওই জায়গাটা থেকে তাদেরকে বেরিয়ে আনার জন্য, এখন ওইটা ওনারা কেন করতে গেলেন, মানে এরকম দলীয় কোনো স্বার্থ উদ্ধারের জন্য অথবা একটা গোষ্ঠী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে এইভাবে আদেশ দেওয়া হলো যে তুমি জনবিরোধী ভূমিকাটা এইরকম হয় যে মানুষের প্রাণ সংহার করে ফেলবা। আমরা তো আগে আচ্ছা ঠিক আছে কাউকে অ্যারেস্ট করে নিয়ে একটা তাকে মামলা দিয়ে ভেতরে রেখে দিয়েছি, এই সেই এগুলো করা হয়েছে, কিন্তু একেবারে তুমি তাকে একবারে গুলি করে মেরে ফেলবা ফর ফর this reason, এটা it is too much. আসলে এটা টু মাচ, মানে এটার কোনো জবাবই নেই আমার আমার কাছে, আপনাদের কাছেও নাই। এবং যেই পর্যায়টায় আমরা চলে গেছি এখান থেকে উত্তরণটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি বললেন যে কর্মের স্পৃহা নাই, ওই যে তার সহকর্মী মারা গেছে, মব জাস্টিস শুধু এ তাদের উপরে হয়েছে, এর জন্য ন্যাচারালি তাদের মধ্যে একটা বিপুল এটাকে আমি কি বলবো যে অত্যন্ত কষ্টকর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে সাইকোলজিক্যালি তাদের মধ্যে একটা ঝড় বয়ে গেছে। Not only police, সমাজের লোকের মধ্যেও তো আমরা যে জিনিস দেখেছি আমরা এটা দেখে অভ্যস্ত নই তো ভাই। তা এখন পুলিশের মধ্যে এটা আরো বেশি, কারণ সে তো একদম ফ্রন্ট লাইনে ছিল, তার পাশেই দেখা গেছে একজনকে মেরে মানুষ ঝুলিয়ে দিয়েছে। আবার দেখা গেছে যে আমরা এরকম ভিডিও দেখেছি যে ইয়ের পর পুলিশের দিকে মানুষ তেড়ে এসে তাকে লাথি মারতেছে, কারণ ঘৃণাটা এত বেশি পুঞ্জীভূত হয়েছে মানুষ নিতেই পারতেছে না আর পুলিশকে। তো এইসবের ফলে যে এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে তারা গেছে, এখন এই পর্যায় থেকে পুনরায় তাদেরকে আবার কর্মস্পৃহাটা ফিরিয়ে আনা আমার এটাই বড় চ্যালেঞ্জ। আমি এই কারণেই ওই যে ঢাকাতে আমি এরকম একটা টেবিলে বসে অনেক ফাইল সই করতে পারি, আমি অনেক ইয়ে দিতে পারি, এই কারণে আজকে আপনাদের কাছে এসেছি। এই কারণে আমি আমার সহকর্মীদের কাছে, আমি আজকে বিকালে পুলিশ লাইনের যে কনস্টেবল তাদের সাথে বসবো, তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি ভাই তুমি what do you think about it, তুমি বলো, তুমি তোমার ভিতরের কষ্টটা শুনি আমি, আমি ইন্সপেক্টর জেনারেল, এটা আমার দায়িত্ব টু লিসেন টু you. আমি হয়তো সব সমাধান করে দিতে পারবো না, আমি I want to exchange views with them. আতঙ্কে তারপরে ইয়ে দেখেছে সহকর্মীরা, ইয়ে হয়েছে, তারপরে দেখেছে কি তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন। তাদের একজন এসপি তো মারা যায়নি, একজন এডিশনাল এসপি, একজন ডিআইজি তো মারা যায়নি, চৌচল্লিশটা লোক মারা গেল, সবই তো ইন্সপেক্টর অ্যান্ড বিলো, ওনারা মারা গেলেন, একজন তো সিনিয়র অফিসার মারা যায়নি। তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে। এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা, এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি এখন।